আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর দর্শক, ভিডিওটিতে স্কিপ না করে ভিডিওটি ফুল দেখবেন, অনুরোধ থাকলো। তো প্রথমে একটি কথা বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি কিন্তু তৈরি করে দেখাবো এখানে সাবুদানার মিনি পিঠা তৈরি করে দেখাবো। এর আগেরও আমার সাবুদানার রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। তো ইজিভাবে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়, সাবুদানা মিনি পিঠাগুলা। তো তার জন্য প্রথমে এখানে আমি একটি নিয়ে নিলাম বাটি, আর বাটিতে দিয়ে দিলাম আমি হাফ কাপের একটু বেশি পরিমাণে সাবুদানা। এই সাবুদানাটা দিয়ে দিয়ে এখন আমি সাথে সাথে একটু পানি দিয়ে ধুয়ে নেব। সাবুদানাটা সাথে সাথে ধুয়ে নিলে এতে কোনো ময়লা টলা থাকে না, এর জন্য একটু ধুয়ে নিলাম। আমি একবারই ধুয়ে নিচ্ছি। তো সাবুদানাটা ধোয়া আমার শেষ। এখন আমি এই সাবুদানাটাকে দুইটা বাটি নিয়ে নিচ্ছি, আর দুইটা বাটিতে আমি অল্প অল্প করে উঠিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে কালার ব্যবহার করব, দুটি ফুড কালার আর একটা হোয়াইট কালার, মোট তিনটি কালার হবে এর জন্য। তো আমি অল্প কিছু পরিমাণে করে তুলে নিলাম। এগুলো কিন্তু ফুলে ফুলে ভিজে ডাবল হয়ে যাবে, এর জন্য অল্প পরিমাণে নিলাম। আপনারা চাইলে কিন্তু পরিমাণ একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তা এখন আমি এখানে দিয়ে দিব প্রথমে এলো ফুড কালার দিয়ে দিব দুই তিন ড্রপসের মতন, আর তারপর আমি বাটিটাতে দিয়ে দিব রেড ফুড কালার দুই তিন ড্রপসের মতন। এভাবে দিয়ে আমি সবগুলাতেই অল্প অল্প কিছু পরিমাণে স্বাদ মতন করে দিয়ে দিব লবণ, আর কিছু পরিমাণে পানি দিয়ে দিব। এগুলাকে আমি রেস্টে রেখে দেবো। এর জন্য সবগুলোতে কিন্তু কিছু পরিমাণে পানি দিয়েছি তিনটা কালারেই, আর তিনটা কালারে কিন্তু আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ করে। তো দেখুন এখন এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে মিক্স করে যাতে লবণটা অ্যাডজাস্ট হয়ে যায়, তারপর আমি রেখে দিচ্ছি। তো আমার এগুলো সবগুলো রং অ্যাডজাস্ট করা শেষ। দর্শক, এগুলাকে আমি প্রায় দুই ঘন্টার মতন রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে এর থেকেও বেশি রেস্টে রাখতে পারেন, সেটি হয়তো চার ঘন্টার মতন রাখলেই হয়ে যাবে। তো আমি যেহেতু ভিডিও তৈরি করব খুব দ্রুতই আমার দরকার, তাই আমি কম সময় ভিজিয়ে রাখলাম, প্রায় দুই ঘন্টার মতন। দুই ঘন্টা পরে ফিরে চলে আসলাম। দেখুন এখন কিন্তু পানিটা অনেকটাই চুষে নিয়েছে। তো আপনারা চাইলে এর থেকেও বেশি পরিমাণে পানিটা দিয়ে কিন্তু চার ঘন্টা রেস্টে রাখতে পারেন। তো কিছু পরিমাণে পানিটা আছে, এটা কিন্তু আমার লাগবে, এর জন্য আমি এটাকে আর কিছু করলাম না এভাবেই। তো এখন তৈরি করে নেব। তার জন্য একটি বড় স্টিলের প্লেট নিয়ে নিলাম, আর প্লেটটার ভিতরে কিন্তু হালকা একটু তেল লাগিয়ে নিতে হবে, খুব ভালো করে চতুর্দিকে একটু লাগিয়ে নিতে হবে। এই এইখানেই কিন্তু পিঠাগুলো তৈরি করব খুব সহজভাবে, দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে বাসায় ইজিভাবে তৈরি করে নিতে পারবেন, এতে কোনো পাতারও প্রয়োজন নেই ভাপিয়ে নেওয়ার জন্য। তো এখন দেখুন ছোট মিনি চুড়ি নিয়ে নিয়েছি আমি, আর এই চুড়িগুলো আমি চতুর্দিকে বিছিয়ে দিচ্ছি। আর এই চুড়ির ভিতরে কিন্তু মাপ করে আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো এখানে আমি মোট যতগুলো চুড়ি নিব ততগুলো পিঠাই কিন্তু হবে।
তো মোট আমার এখানে সাতটা আটটা চুড়ি নিয়েছি। এই আটটা পিঠা আমার প্রতিবারে হবে। মিনি পিঠাগুলো দেখুন। তো এখন আমার সেট করা শেষ। এখন আমি এগুলাতে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি, বিভিন্ন কালারের দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে একটু সেট করে দিলাম। তো হাত দিয়ে এভাবে চেপে চেপে কিন্তু সেট করে দিয়েছি আমি। এই দানাগুলা যতটুকু পরিমাণের থাকবে ততটুকু পরিমাণে দিবেন, বেশি করে দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা ফুলে উঠবে না। এর জন্য অল্প পরিমাণে দিয়ে দিয়ে যদি দানার প্রয়োজন হয় আরও, তাহলে সেক্ষেত্রে আরেকবার দিয়ে নেবেন, ওপর দিয়ে কিন্তু বেশি দিবেন না। তো আমি একটা আপনাদেরকে ছড়িয়ে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণের আমি দানাটা নিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু এক একটি দানা এক একটি একদম ছড়িয়ে ছড়িয়ে থাকবে, একটার উপর আরেকটা লেগে থাকবে না। এইভাবে দেখুন হাত দিয়ে ভেবে চাপ দিয়ে দিয়ে দিলেই কিন্তু দানাগুলো বড় বড় হয়ে যাবে এইদিকে ছড়িয়ে, আর এগুলো কিন্তু জায়গাটাকে একদম ফ্লাপ করে দিবে। তো দেখুন, তো এখানে যদি একটু ফাঁকা থাকে সেই ক্ষেত্রে যদি কিছু দানার প্রয়োজন হয় আবার একটু দিয়ে নেবেন, কিন্তু বেশি দিতে যাবেন না, বেশি দিলে পিঠাগুলো ভারী হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু ভাজার সময় ফুলবে না। তো এইভাবে কিন্তু আমি আরও কিছু কিছু পিঠা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। সবগুলো পিঠে কিন্তু আমি একইভাবে সেট করে নেব। তা আপনাদেরকে আমি দুই তিনটি কালার দেখিয়ে দিলাম এইভাবে ছড়িয়ে অ্যাডজাস্ট করে। তো দেখুন, তো একইভাবে কিন্তু আমি সবগুলা পিঠাকে এইভাবে সেট করে নিচ্ছি, অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে অ্যাডজাস্ট করার পর। এখন আমি চুড়িগুলাকে উঠিয়ে নেব। তো তার জন্য দেখুন আমি চুড়িগুলাকে কীভাবে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে কিন্তু উপর দিকে টান দিলেই উঠে যাবে চাপ দিয়ে, এই যে এতে কোনো নড়াচড়াও হবে না। আর এখানে যে আমরা সেট করেছি মেজারমেন্টটাও কিন্তু নষ্ট হবে না এই পিঠাগুলার। তো একইভাবে সবগুলো চুড়ি কিন্তু আমি এখানে উঠিয়ে নেব। আর দ্বিতীয় স্টোভে কিন্তু আমি এইভাবেই তৈরি করে তারপরে ভাপিয়ে নিতে যাব। তো এখন দেখুন আমি একটি ডিস্কো পাতিলে দিয়ে দিচ্ছি পানি, পানিটা কিন্তু বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব প্লেটটা, আর প্লেটের উপরে এখন আমি দিয়ে দিব ঢাকনা। আর যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, ভাপানো হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। তো দেখুন দেখতে দেখতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখাই যাচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কিভাবে সিদ্ধটা হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে কিন্তু এই যে প্রথম যে কালারটা থাকে সেই কালারটা থাকবে না, কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে আর বোঝাই যাবে যে এটা সিদ্ধ হয়ে গেছে। তো তার জন্য আমি ভিডিওটি কিন্তু এখানে স্কিপ করে দিলাম না, আপনারা আপনাদের বোঝার স্বার্থে। তো দেখুন এখানে কিন্তু ত্রিশ সেকেন্ড অথবা চল্লিশ সেকেন্ড এতটুকু সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আর বেশি সময় লাগলে খুব হলে এক মিনিট, এক মিনিটের বেশি কিন্তু সময় এখানে প্রয়োজন নেই। তো দেখুন কত সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়েছে, প্রথম কত চমকালো কালারটা ছিল আর এখন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এরকম আমি একটি প্যাচলার দিয়ে উঠিয়ে নিলাম।
এই যে এইভাবে প্রতিটা পিঠাই কিন্তু আমি এভাবে উঠিয়ে নেব। পিঠাগুলো একটু ঠান্ডা হতে দিবেন, আমি যেহেতু গরম গরম উঠিয়ে নিয়েছি তার জন্য একটু ঝামেলা হয়েছে। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো উঠে যাবে। আবার একই জায়গায় কিন্তু এভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নিয়েছি। তা এখন আমি এগুলোকে ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আপনারা রাত্রে তৈরি করে এভাবে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। তো শুকানোর পরে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে পিঠাগুলো মাশাআল্লাহ। তা এখন কিন্তু ভেজে নেওয়ার পালা। এখন আপনারা চাইলে এই শুকনো অবস্থায় পিঠাগুলো একটি এয়ার কন্টেন্ট বক্সে রেখে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আর যখন ইচ্ছে তখনই কিন্তু ভেজে খেতে পারেন। তো আমি এখন ভাজতে নিয়ে যাব এই পিঠাগুলোকে। তো সবগুলো পিঠা আমি ভাজবো না, প্রতিটি কালার থেকে আমি দুটো করে পিঠা এখানে ভাজবো, আর বাকিগুলো আমি সংরক্ষণ করে রেখে দেবো। তো কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম, আর এখানে প্রথমে একটি পিঠা দিয়ে দিলাম। দেখুন পিঠাটা দেওয়ার সাথে সাথে কতটা সুন্দর হয়ে ফুলে উঠতেছে আর একদম ফুলে ডাবল হয়ে গেছে। আর এগুলো কিন্তু খুবই মুচমুচে, আপনারা তৈরি করে খাওয়ার সময় কিন্তু বুঝতে পারবেন। তো দর্শক, এইভাবে কিন্তু আমি আপনাদেরকে কয়েকটা কালার পিঠাই ভেজে দেখালাম। তো এখানে আমি সবগুলো পিঠা ভাজবো না, আমি তো বলেই দিলাম এখানে আমি প্রতিটা কালার থেকে দুটো করে পিঠা ভাজবো, তাহলে মোট তিনটি কালারে আমার ছয়টি পিঠা ভাজা হবে। তো পিঠাগুলো আমার এখানে ভাজা শেষ। এখন আপনারা চাইলে এই পিঠাগুলোতে গরম গরম চিনি ছিটিয়েও খেতে পারেন, আবার মিঠাই শিরা করে মিঠাই শিরাটা কিন্তু উপরে দিয়েও খেতে পারেন। তো আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাবো আসলে কতটা মুচমুচে হয়েছে। আর দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, প্রতিটি দানাই কিন্তু এক একটা আলাদা আলাদা হয়ে আছে। তো একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো বুঝতেই পারলেন আসলে কতটা মুচমুচে হয়েছে, একদম চুরমার হয়ে গেল। তো এরকমভাবে কিন্তু আপনারা চাইলে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমাকে কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। আর আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।